তো ফাইনালি ট্রেনে উঠে পড়ে শুয়ে পড়েছি, আবার চলে এসেছে। তো এখন আমরা লিফটে করে নিচে, এই ব্রিজে উঠতে গিয়ে ব্যাগ যেন আরো বেশি ভারী হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome জানাই PALASH BAR VLOGS চ্যানেলে। তো আজকের আমরা যাব হাওড়া থেকে কাটপাডি ট্রেনে করে, মানে এক্সপ্রেসে করে। যারা ভেলোরে ট্রিটমেন্ট করতে যান তারা জানেন হাওড়া থেকে ট্রেন ধরে কাটপাটিতে নামতে হয়। তো আমরা টোটাল ট্রেন জার্নিটা দেখাবো, তো সাথে থাকুন। এই দেখুন আমরা এখানে আগিয়ে এলে এখানে দেখুন আমাদের রাতের খাবার রুটি তৈরি হচ্ছে। এই দেখুন রুটি, আর এখানে হচ্ছে তরকা, রুটি আর তরকা, এটা হচ্ছে রাতের খাবার। রাতের খাবার সংগ্রহ করে নিয়ে ব্যাগপত্র গুছিয়ে মামা ভাগনায় উঠে বসলাম বাসে। তো বাসে চেপে এখন আমরা চলেছি হাওড়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে হাওড়া ব্রিজের ওপর দিয়ে এখন আমরা চলেছি হাওড়া রেলওয়ে স্টেশনের কাছে। দেখুন কত সুন্দর লাগছে হাওড়া ব্রিজটাকে। তো এই ব্রিজের ওপর দিয়ে যখন আমাদের গাড়ি যাচ্ছিল সত্যিই মনটা খুব আনন্দে ভরে উঠছিল। অনেকদিন পরে আবার যাচ্ছি TRAIN JOURNEY করতে। তো মাঝে মাঝে TRAIN JOURNEY করতে বেশ ভালোই লাগে। তো এখন আমরা চলে এসেছি হাওড়া রেলওয়ে স্টেশনের কাছে। রেলওয়ে স্টেশনের ভেতরে দেখুন পরিবেশটা ঠিক এই রকম। তো সুন্দর পরিবেশ দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে সামনে বন্দে ভারত এসেছে। তো চলুন বন্দে ভারত একটু দেখে আসা যাক। তো বন্দে ভারতের সামনে বেশ কিছু সেলফি টেলফি নিলাম। এখন আপনারা দেখছেন সরাসরি তার দৃশ্য। তো ফাইনালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দশটা পঁয়তাল্লিশের ট্রেন। আমি আর মামা হেঁটে চলেছি। সিএনএফ বি ওয়ানে আমাদের হচ্ছে কামরা পড়েছে। তো চলুন যাওয়া যাক। বি ওয়ান এখনও সেই দূরে আর কি। তো যাই হোক, অনেকটা হেঁটে চলে এসেছি সামনের দিকে। তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। ট্রেনে উঠে পড়েছি। এই পড়েছে আমার সিট চৌষট্টি, আর এখানে একটা সিট পড়েছে মামার একষট্টি। এই মামা এখানে বসেছে, আমি এখানে উঠে যাব। উঠে গিয়ে খাওয়া দাওয়া করব, সমস্ত কিছু করব। তো উপরে উঠে পড়েছি, এই হচ্ছে আমার বিছানা। তো এখানেই দুদিন কাটাতে হবে। তো আমাদের এটা হয়ে গেছে নিচে আরএসিতে দুজন পড়ে গিয়েছে, যার জন্য আর কি একটু গ্যাঞ্জাম হচ্ছে। তো চলুন এইভাবেই যাওয়া যাক, কি আর করা যাবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল, একজন চেন টানলো, যার জন্য আবার ট্রেন দাঁড়িয়ে পড়েছে। তো দেখা যাক আবার ট্রেন কখন ছাড়ে। আমাদের ট্রেন আবার আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে, চেন টেনে দিয়েছিল, যার জন্য পুলিশ এসে একটু জিজ্ঞাসাবাদ করলো, পরে আবার ছাড়ছে। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমাদের রাতের খাবার শুরু হয়ে গেছে। এই দেখুন তরকা, রুটি, পেঁয়াজ, এদিকে মামা খাচ্ছে। আর এই হলো আমার খাবার। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আবার উঠে পড়েছি সিংহাসনের ওপরে। উঠে যাব। আমাদের দেখুন অ্যারেঞ্জমেন্ট দিয়ে দিয়েছে, এখানে একটা বালিশ দিয়েছে, এখানে একটা কম্বল আছে, আর সাথে আছে একটা কভার বা চাদর। দেখা যাক চাদরটা কি হয়। চাদর। তো চলুন শুয়ে পড়া যাক, একটা নিচে বেছাবার জন্য, একটা গায়ে দেওয়ার জন্য। এই হচ্ছে আমার ট্রেনে বিছানা রেডি হয়ে গেছে। এইবারে আমাকে শুতে হবে, শুয়ে পড়েছি। তো বাই বাই, গুড নাইট। কালকে সকালবেলা আবার উঠে আপনাদের সাথে কথা হবে। মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে ছটা পঁয়ত্রিশ। তো সকালবেলা বেডটি নিয়ে নিয়েছি। এই দেখুন, এই হচ্ছে চাটাকে গুলবো আর আস্তে আস্তে খাবো। চায়ের কালারটা হয়নি। তো একটা দিন কাটিয়ে ফেললাম, মানে একটা রাত কাটিয়ে ফেললাম। ট্রেন এখন চলছে, এখনও কিন্তু সবাই ঘুমোচ্ছে, বুঝতে পারছেন, এখনও নাইট ল্যাম্পটা জ্বলছে। তো সকাল হয়ে গেছে, আমাদের ট্রেন চলছে। বাইরের পরিবেশটা দেখুন, এরকম কুয়াশাচ্ছন্ন। তো চাটা খেলাম, খেয়ে একটু বাইরে বসতে এসেছি, এই হচ্ছে ব্যাপার। চা খেয়ে নিয়ে আবার শুয়ে পড়েছি। এই হচ্ছে কন্ডিশন। এমন একটা জায়গাতে আছি যেখানে কিন্তু বেশিক্ষণ বসে থাকা যাবে না, মাথা ঠেকে যাবে। তো যেহেতু এখন সবাই ওঠেনি, যার জন্য শুয়ে শুয়ে কাটাতে হচ্ছে। সবাই উঠুক, উঠলে আমি একটু আপনাদের বাইরের দৃশ্যটা দেখাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
পালাসা জংশন, এখানে ট্রেন দাঁড়িয়েছে, এই নামলাম। এই হচ্ছে পালাসা জংশন।
চায় গরম।
বোরিং লাগছে প্রচণ্ড, এখনও যেতে হবে।
চায় চায়।
আজকে সারা রাত ট্রেন চলবে। কালকের এই ভোর তিনটে বা চারটে আমাদের ড্রপ হবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
Green tea, chai, coffee special.
খাবার রেডি হয়ে গেছে। এই দেখুন, আমরা সবজি ভাত নিয়েছি আর আমাদের মাছ ছিল, এই মামা খাচ্ছে আর আমার এই রেডি করেছি, খাবো, সাথে দই দিয়েছে। এই হলো ব্যাপার।
এক্ষুনি যেটা এক্ষুনি যেটা রিচার্জ মারবো।
এখন আছি বিশাখাপট্টনমে। কালকের রাত দশটা পঁয়তাল্লিশে গাড়ি ছেড়েছিল, এখন বাজে দেড়টার মতো। প্রায় আপনার ওই বারো থেকে তেরো ঘন্টা, তেরো আরও বেশি হবে, চোদ্দো থেকে পনেরো ঘন্টার মতো TRAIN JOURNEY করে এখন বিশাখাপট্টনমে চলে এসেছি। এই হচ্ছে আমাদের ট্রেন। একটু আড্ডা মারছি, হাত পা ছাড়িয়ে নিয়ে আবার উঠে যাবো। একদম বিচ্ছিরি খেতে।
লাইট বাড়ানো আছে।
এই যে ব্রিজ, এই যে ব্রিজ। বন্ধুরা, হাই গাইস,
আছে।
গোদাবরী নদীর উপর দিয়ে আপে আমরা যাচ্ছি।
তো এই প্রথমবার চোখে দেখেছি।
দেখি না কখনো,
এখানে দেখুন বাচ্চারা খেলা করছে।
খুব সমুদ্র মানে ওই চলে গেল।
প্লিজ লাইক কর দো।
চলে এসেছি বিজয়ওয়াড়া জংশনে। এই হচ্ছে বিজয়ওয়াড়া জংশন, এখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়েছে। তো একসময় এই বিজয়ওয়াড়াতে আমি কিন্তু ছিলাম, সোনার কাজ করতাম। তো এই হলো সেই স্মৃতি, পুরানো স্মৃতি। যতবার ট্রেন এখান দিয়ে যায় আমি বিজয়ওয়াড়ার ওপরে একবার হলেও নামি আর কি। তো আপনারা এখন দেখছেন বিজয়ওয়াড়া জংশন।
আমাদের রাতের খাবার চলে এসেছে। আমরা নিয়েছি চিকেন থালি আর কি, চিকেন ভাত, একশো ষাট টাকা করে প্লেট। হচ্ছে আমাদের ভাত, আর এর মধ্যে ডাল সবজি দেওয়া আছে, আর এই সাইডে চিকেন দেওয়া আছে। এই হচ্ছে চিকেন, এই ভাত আর এই খাবার। ট্রেনের মধ্যে খাওয়াটা প্রচন্ড মুশকিল, এই দেখতে পাচ্ছেন অবস্থা। এইভাবেই বসে হাঁটু ফাটু মুড়ে এই হচ্ছে খাওয়া দাওয়া চলবে। তো চলুন খেয়ে নিই। তো ফাইনালি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ভিড়ছে, আমরা নামবো এবারে। সব দাঁড়িয়ে আছি গেটে। এখন বাজে সাড়ে তিনটের মতো আর কি, ভোর সাড়ে তিনটে। তো আঠাশ ঘন্টার মতো প্রপার জার্নিটা হলো। তো চলুন যাওয়া যাক। এই হলো কাটপাতি জংশন, এই হচ্ছে বোর্ড, আর ওই হচ্ছে আমাদের ট্রেন। আর এই ব্রিজ দিয়ে আমাদের যেতে হবে। এইখান দিয়ে আস্তে আস্তে আমরা উঠে যাব, গিয়ে ব্রিজ পেরিয়ে আমাদের অটো দাঁড়িয়ে আছে আর কি। চলুন যাওয়া যাক। এই ব্রিজে উঠতে গিয়ে ব্যাগ যেন আরো বেশি ভারী হয়ে যাচ্ছে। ও তো খাবার দাবার মানে রান্না টান্না করতে হবে, তার জন্য চাল টাল নিয়ে নেওয়া হয়েছে বাড়ি থেকে।
অটোওয়ালা ফোন করছে, হ্যালো।
তো এখন আমরা লিফটে করে নিচে যাবো আর কি। লিফট থেকে সব নামছে, আমরা এই লিফটে করে নিচে যাব। হ্যাঁ, ও তো আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়েছি, এবার আমাদের অটো ধরার পালা। এই হচ্ছে প্ল্যাটফর্মের বাইরের দৃশ্য, সামনে হচ্ছে অটো স্ট্যান্ড। এই হচ্ছে প্ল্যাটফর্মের সামনের দৃশ্য। এখান থেকে দেখুন বিভিন্ন ধরনের অটো আছে, যেগুলো হচ্ছে আপনাকে নিয়ে যাবে সিএমসি ভেলোরের কাছে। আমাদের অটো বুক করা আছে আগে থেকেই, হোটেল থেকে অটো পাঠিয়ে দিয়েছে। এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু এই যে ব্রিজটা নামছে, এখান থেকেই সব অটো পাওয়া যায়। তিনশো, সাড়ে তিনশো, দুশো বিভিন্ন রেট আছে, আপনারা অটো বুক করে চলে যেতে পারেন। অপেক্ষা করছি, অটো আসছে। এই হচ্ছে অটো স্ট্যান্ড, এই হচ্ছে এটিএম। এটিএম এর পাশেই আমরা অপেক্ষা করছি, অটো এসে আমাদের এখান থেকে তুলে নেবে।
তো চলে এসেছি আমাদের হোটেল। এখন এই হোটেল খুলছে, সেই একই হোটেল। তো চলুন যাওয়া যাক। এই লিফটে উঠে পড়ছি, থার্ড ফ্লোরে আমাদের রুম। তো এই হচ্ছে আমাদের রুম তিনশো পাঁচ। এই হচ্ছে রুমের কন্ডিশন, বেড কভার টভার দিয়ে দিয়েছি, পেছাতে হবে। চলুন কাজে লেগে যাই, আর কি হবে। হ্যালো বন্ধুরা, welcome জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আমরা কিন্তু এস এম ভি বি যে এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে করে হাওড়া থেকে কাটপাতিতে এলাম এবং আমরা হোটেলে উঠলাম। তো আজকের হচ্ছে আমাদের হোটেলে আমরা কিভাবে থাকবো, অর্থাৎ যারা ভেলোরে আসবেন কিভাবে দিন কাটাবেন, কি কি করবেন, সমস্ত কিছু নিয়ে ব্লগ। তো আজকে দেখুন হোটেলে উঠে গিয়েছি, এখানে সব বাসনপত্র সমস্ত কিছু আছে।